ফুডাপির জীবনে একটা ধকল গেছে আমরা জানি কিছুদিন আগে, সেটা কাটিয়ে উঠে এখন ফুড আপি কিভাবে মানে তার লাইফ আবার কিভাবে শুরু করছে? বা
আমার লাইফে ধকল এই যে শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু ধকল চলতেই আছে। মানে একটু ট্রাই করছে আমাকে একটু আটকানোর বা বিভিন্ন রকমের <laughs> আজে বাজে প্রশ্ন করে, বাট উনি মানুষটা আমার কাছে মনে হয়েছে সে খুবই চমৎকার।
আপনি তাকে অনেকগুলো কোশ্চেনও করেছিলেন, সেগুলো ব্যাপারে যদি একটু বলতেন, কি বললেন?
হ্যাঁ, আমি আমার আসলে একটা ধারণা ছিল, যেটা আমাদের সবার মধ্যে ধারণা, যে ভাইয়া অনেক বেশি অফেন্ডেড, ভাইয়া অনেক বেশি উল্টাপাল্টা কথা বলে, মানুষকে অনেক বেশি বিব্রত করার ট্রাই করে, বাট বাস্তবে উনি এরকম না। এই কারণে আমি ওরকম মানসিক প্রস্তুতি নিয়ে গেছিলাম যে আমি ওনাকে বিভিন্ন প্রশ্ন করব, বাট ওনার সাথে কথা বলে আমি অনেক অবাক হয়ে গেছি যে উনি আসলে মানুষটা ভালো।
ফুড আপি এই যে আজকে বাইফা অ্যাওয়ার্ডে আসছে, এটা তো সেলিব্রিটি অ্যাওয়ার্ড একটা, সেক্ষেত্রে যে ফুড ব্লগার থেকে সেলিব্রিটি হয়ে ওঠা, এটা কেমন উপভোগ করছে?
জি জি, না না না, আমি কোনো সেলিব্রিটি না, এখানে আমি জাস্ট গেস্ট হিসাবে আসছি, আর এখানে আমাকে গেস্ট হিসাবে শুধুমাত্র ইনভাইট করা হয়েছে। আমি মোটেও কোনো সেলিব্রিটি না, আমার সেলিব্রিটি হওয়ার কোনো ইচ্ছাও নাই এবং সেলিব্রিটি হয়ে ওঠার যে যোগ্যতা সেটা আমার এখনো হয় নাই, আমার দরকারও নাই। আমি ফুড ব্লগার আছি, আলহামদুলিল্লাহ, এতেই মানুষ অনেক পছন্দ করতেছে, ভালোবাসতেছে, আমি এটাতেই অনেক কমফোর্টেবল, আমি এরকম ভাবেই থাকতে চাই।
ফুড আপি সারাদিনে কি পরিমাণ খায়?
ফুড আপি সারাদিনে চেষ্টা করে পানি বেশি খাওয়ার আর অন্যান্য খাবার অনেক কম খাওয়ার, কারণ হচ্ছে আমার মানে ফুড ব্লগিং করার কারণে মাঝখানে আমার একটু ওয়েট বেড়ে গেছিল, এখন একটু কন্ট্রোল করার ট্রাই করতেছি যেন হচ্ছে ওয়েটটা অনেক কমে যায়।